নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মী তারা, জয় গুরু, জয় মা বগল। বান বান, কুক্রিয়া, নজর লাগা, ভূত প্রেত বাধা, হাওয়া বাতাস লাগা, কাটানো তন্ত্রমন্ত্র ক্রিয়া, এটা আমার শক্তিশালী গুরুমুখী বিদ্যা। নিয়ম ও নিষ্ঠা সহকারে যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই কাজ হবে, কোনো সন্দেহ নেই। যদি কোনো ব্যক্তিকে যে কোনো ধরনের বান বা মারণ, উচাটন ইত্যাদি প্রক্রিয়া দ্বারা পীড়িত হয় বা যদি কোনো কারণে সে ভয় পেয়ে থাকে বা নজর, দৃষ্টি, হাওয়া বাতাস লাগে বা খিদে না পাওয়া, খাবার হজম না হওয়া, রাতে ঘুম কম হওয়া বা ঘুম না আসা, দুঃস্বপ্ন দেখা, কাজে মন না বসা, শরীর মেজমেজে বা কেউ ক্ষতি অনিষ্ট করে থাকলে এই উপায়টি করুন, দ্রুত সমাধান মিলবে। বিশেষ কোনো দিনে বা শনি বা মঙ্গলবার মন্ত্রটি একশো আট বার শুদ্ধাচারে পাঠ করে সিদ্ধ করে নেবেন। ওং নম আদেশ গুরুকা কালী চিরি চিকচিক করে ধোলা আবে বানে হরি জ্যোতি হনুমান হাঁক মারে অধবাই ওই বাই যায় ভগাই হবা হরে গুরু কি শক্তি মেরি ভক্তি ফুরো মন্ত্র ঈশ্বর বাচা মা কালীর দোহাই, মা কালীর দোহাই, মা কালীর দোহাই। তারপর এটি সুপ্ত পাত্রে জল নিয়ে এই মন্ত্রটিকে দশ বার মন্ত্রপুত করে এগারো বার ফু দিয়ে পীড়িত ব্যক্তিকে দিনে তিনবার পান করালে এবং গায়ে মাথায় মন্ত্রপুত জল বুলালে পীড়িত ব্যক্তি দ্রুত সুস্থ হয়ে উঠবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। ধন্যবাদ।